চাচা চাচা, এই দেখো কি জিনিস নিয়ে আইছি, তাড়াতাড়ি আইসো। ও চাচা, এই দেখো কি নিয়ে আইছি, যে জিনিস নিয়ে আইছি তুমি একবার বাইরে লয়ে যাবে।
কি রে? কি এটা? এটা কি?
এটা এটা কি কইতেছি খারাপ,
কি আনছে মানে?
দেখো কি আনছি আমি।
কি তা?
তা জানবে এলো কি এটা তো তুমি একবার ভিডিও করো, একবার তুমি বাইরে লয়ে যাবে, তুমি সমস্ত আমরা বাইরে লয়ে যাবো তাড়াতাড়ি, খালি একটু সময়ের প্রয়োজন।
কি এক ঘর বাইরে? ও এটা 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 ভিডিও করে।
হ্যাঁ ভিডিও বাইরে লয়ে যাবো, খালি ভিডিও করবো কে বাইরে লয়ে যাবো
ও কি এটা এটা ক্যামেরা?
না, ক্যামেরা ওকে ক্যামেরা না,
তে আমরা ভিডিও তো মোবাইল দিয়ে করি আমরা, আবার এটা দেখ করবো কি?
এটা দিয়ে মনে তোমার কথা ভালো হবো, কথা একবার টাচটা শোনা যাবো।
ও ও আমাদের যে যে ভিডিও যে করি গেম দাম হয়, ওই মানুষ কমেন্টে কয় যে ছাউনি বাকে ছাউনি বাকে, এটা তো ভালো হতো।
হ্যাঁ একবারে টাচটা শোনা যাবো। কইতেছি দেখো দেখাই,
আচ্ছা আচ্ছা দেখি এটা খোল, দেখি এর মধ্যে কি আছে, দেখি খোল খোল এর মধ্যে।
এই দেখো
এটা ঘড়ির বেড়া দি,
ঘড়ির ব্যাটারি দেয় কাম হবো, ঘড়ি ঘড়ি গনে ভেবে তাই এর দিয়ে চলান লাগে।
তার মানে ঘড়ি আছে। তে কি আনছে?
দাঁড়াও দেখাইতেছি, এই দেখো
আচ্ছা এ লাঠি, এ বাঁশি বাজায় দেই, বাজে না,
লাঠি না কি করে পাগল নাকি, বাসি হলিছেন বাজবো তোমাকে দেখাইতেছি।
বাজে তো না। কি হলো?
এই দেখো এর হলি মাইক্রোফোন, কোনদিন মানে নাম হনো নাই দাদা কি।
মাইক্রোফোন।
এ দেখো এরও ব্যাটারি হেনে বইরে বইরা মনে করো আটকাইলাম, আটকা ও উল্টা হইছে, উল্টা হইছে মনে করো লাগাইয়ে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ এখন কি করবো?
এ যে হেন্দা দুটি তুমি ধরিয়া কথা কও, আর মেলা কিছু যন্ত্র আছে না,
আর আর আমাদের আর কি আছে? এটা কি?
এই যে এর হইতো কাম।
আমার দেওয়া যায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আমার দিলাম।
হ্যাঁ হ্যাঁ যে হেনে যদি এবার করে ধরিয়া কথা কও, এ সুইচ আছে।
এর বাটন ওয়ান করবো
হ্যাঁ হ্যাঁ অন করো অন করো,
না, আর কি করবো? আর কি আছে? এ দেবে কথা বলি সাউন্ড হবো। হ্যালো, এটা হবো না, আর কিছু আছে না?
না না আর ওই যে
কি পাওয়ার এটা কি?
এটা দেয় তো কাম হবো, এটা জীবনে গলি হবো নাকি, তার ছাড়া এবি কথা কবো এবি হবো, বোঝে না।
তার ও দে দেই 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 আমি পারি না। ওরে এবারে ঢুকা দেবো, তাই হবো, সাউন্ড হবো।
হ্যাঁ সাউন্ড হবো মানে ক্লিয়ার টাস টাস।
হ্যাঁ আর আর এ আমরা কি করবো?
এমরা এই যে তোমার ফোনে আছে না,
এ আমার দোকান লাগবো, ঢুকা ঢুকা।
হ্যাঁ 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 এই
আর আর এমরা হ্যাঁ হ্যাঁ ফোন তো ঠিক আছে,
এরা তোমার ফোন আছে না, ফোনে আবার কি ব্যাপার, সমস্যা নাই, ফোনে পরে ভিডিওর সময় দেখা যাবে।
ফোন তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি ফোন নিয়ে আসি, ফোন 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 phone নিয়ে আসি।
আচ্ছা ফোন লেখো তবে, এখনই ফোন লাগছি ভালো করে, পরে আবার কি ঝামেলা করবো না। ফোন ভরা খালি ভিডিও করছে, ভিডিওর যে কি কিভাবে কি ভিডিও করা লাগে সেটা বোঝেই না।
রাস্তা ফোন আনছি।
হ্যাঁ দেখা এবার দাও কি দাও,
ওর বাবা রে বসে রে।
ঠিক আছে এবাই এবাই কিছু বোঝো না তো। হ্যাঁ এখন দেখো,
এটা তো আমি ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও ধরে আর ক্লিয়ার হলো তো।
আচ্ছা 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 এখন কেমন এ বাইসতে আছে ফোন হেমে। হ্যাঁ ধর, এই ভিডিও করছে, হিয়ারে দেখ ক্যামেরা কে হয়।
ইয়ার কি রিয়ার বিশ্বাস করে না কথা তো।
ধর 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 ধর।
আচ্ছা দেখো কথা কও, দেখো এক হ্যাঁ
Hello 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 microphone hello. এ সাউন্ড কি বাহানা আছে? হ্যালো সাউন্ড কি বাহানা?
খুব ভালো।
এ গেতা তুই তুই কাছে।
হ্যালো হ্যালো হ্যালো, খুব ভালো হইতেছে, কিন্তু চাচা কিছু বুঝতেছে না।
আমি বুঝি না, আবল তোর কথা কইস না, আমি বুঝি।
না খুব বুঝো, আমি তো বুঝি না কিছু।
আচ্ছা এখন তাহলে চেক দেই, চেক দিয়ে দেখি কি হয়।
সে তো এই মোবাইল দিয়ে এখন ভিডিও করতেছে,
মোবাইল এখনো ভিডিও করতেছি, এখন চেক দিতেছি।
বুঝে না বাচ্চা বলা বান
হ্যাঁ যাও কাম যাও যাও, দেখ কোন কাম নাই।
যাও, কাজ নাই তোমাদের।
এখন দেখি সাউন্ড কি হয় না।
হাই
হ্যালো করলে এখন কাম করতো। হ্যালো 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 মাইক্রোফোন হ্যালো।
হ্যাঁ শব্দ ক্লিয়ার।
এ সাউন্ড কি বাহানা আছে? ভাই যাও মন ভাই লাগা মনে
ভাইরাল কে আমি এবি কইছি ভাইরাল হয়ে যাবে,
খুব যাও মন কাম হয়ে গেছে এখন না, আমার কেউ ঠেকাইবো না।
কেউ ঠেকাবে, কেউ ঠেকাইবো, ওটা তো
বিয়ে বাইরে লাগাম রে, এখন কি ঠেকাইবো আমার? তো তাহলে তো খুব ভালো জিনিস আনছে। এটাতে যদি আমরা ভিডিও করি তাহলে মনে করো আমরা বাইরে লাগাম।
ভালো জিনিস মানে কি আমার বুদ্ধি ভাইরাল তো ও ওটা আবার কথা
আর হলে এই সাউন্ড হলে টাচটা শোনা যায় না, দেখলাম তো সাউন্ড খুব ভালো হয়, ভাইরাল।
হ্যাঁ এবার তো বিশ্বাস হয়েছে।
কিন্তু কিন্তু কথা হলে এই জিনিসটা কোন থালি আলি তুই?
ওই অনলাইন থেকে অর্ডার করছি, অনলাইনে এসে দিয়ে গেছে।
অনলাইনে দিয়ে দিছে।
হ্যাঁ
টিয়া পালি কোনে?
টেহার চিন্তা তোমার করা নাই,
এই কয়টা লিছে?
দিছে ওই টেহার চিন্তা তোমার করা নাই, তুমি ভিডিও করে আমি ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল তো আমি তো এই একটা ভাইরাল মনে তুই টিয়া কোনে বলে ভালো হলে বদলে গেলে কাল টিয়া টিয়া বলে মানে তুই যে এই জিনিস আনলি, এই জিনিসটা 10-12 হাজার টিয়া লিছে নিছি। এই টিয়া পালি কোনে?
তোমার
আবার কয় তুই ভালো হলে বদলে গেলে কাল টিয়া পালি কোনে? এইটু তাই কল করে মু বদলে গেলে টিয়া পালি কোনে? ক ক ক
আচ্ছা তাহলে শোনো আমি কইতেছি, আমরা যে ভিডিও করি, ভিডিও তো মনে হয় যে ভালো হইতেছে না, কোনোদিন মানে ভাইরাল হবো না। কিন্তু আমি আজকে ফেসবুকে একটু প্রোডাক্ট দেখলাম, প্রোডাক্টটা খুব ভালো, মাইক্রোফোন, কিন্তু কিনবো কিভাবে, টাকাও তো নাই। আর চাচাই দেখে জীবনে তো কিছু করে কিনবো না, চাচাই তো নাই। তাই এক কাজ করি দেখি টিহা মিহা আছে নাকি। যে কিপটে কোনে বানতে হ্যাঁ থিয়া দিছে পামুই কি প্যান্টের পকেটে না হেনে ওকে এক কাজ করি, টিহা পাই গেছি অনেক টাকা, এ টাকাটা তো কেনা যাবই। ওটাকে দাম দিছিলাম 2500, 2500 বেশি আছে, কাম হয়ে গেল। এখন আমাদের ভিডিও বাইরে নিয়ে যাবো।
কি তুই আমার টিয়া দে। আল্লাহর বেটা শালা রে, তুই আমারই টিয়া দিয়ে আমারই বুদ্ধি কথা, আমারই টিয়া দিয়া আমারই দিক দিয়ে যে ইরি রে শালা, আমারই টিয়া দিয়া ওই কিনছে। যাই হোক, সাউন্ড তো ভালোই শোনা গেল। আমার তো আমি যে কেপ্টের কেপ্টে তাতে জীবনে কোনদিন কিনলাম নি না। ভাই 3-4 হাজার 5 হাজার যাই লাগুক, এক বুদ্ধি করে একটা জিনিস কিনছে, ভালো হয়েছে। সব ভিডিও মিডিও করে ভাইরাল জানে। তো দর্শক ভাইরা, আপনারা এই যে আমাকে ভাইরাল টাইরাল করে দিয়ে যে আমরা কল টিহা মেয়া দিয়ে জিনিস মেলা কিছু কিনছি, এখন কিন্তু আমার ভাইরাল করে দেওয়া লাগবো। এখন কিন্তু সাউন্ড কিন্তু টাচ টাচ এখন ব্যাক ভিডিও ধুমাল শেয়ার দিবেন, বুঝছেন? টাচ টাচ সাউন্ড হবো এখন, বুঝছেন? এখন আর কোনো ভয় নাই। হ্যালো করলে এখন কাম হবো তো। Hello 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 microphone hello, এ সাউন্ড কি বাহনা কথা আছে? হ্যালো সাউন্ড কি বাহনা
হ্যালো হ্যালো হ্যালো, খুব ভালো হইতেছে, কিন্তু চাচা কিছু বুঝতেছে না।
আমি বুঝি না, আবল তোর কথা কইস না, আমি বুঝি।
না।